কি আমার কাজা করতে হবে? আর রোজার ক্ষেত্রে ওরকম রোজা যখন বছরের মানে মেয়েদের ভাঙতি গেছে, তখন ওই রোজাটাকে আমার ফরজ হিসাবে এখন ছাড়তে হবে? আর আরেক তৃতীয় প্রশ্ন হলো আয়াতুল কুরসি এবং হাশরের শেষ তিন আয়াত, এটা পড়লে কি উপকার এবং কখন কখন পড়া ভালো?
কি আয়াতুল কুরসি এবং
জি হাসরের শেষ তিন আয়াত। জি, তিনটি প্রশ্ন করতে আমাদের।
ও হাসি কিনা। জি, আপনি তিনটি প্রশ্ন। একটা হলো যে নামাজ আপনার ফরজ হয়ে গেছে যেগুলো, এবং সেই ফরজ নামাজের কিছু নামাজ আপনার ছোটকালে ছাড়া পড়েছে, কাজা গেছে বা এটা ছেড়ে দিয়েছেন।
ফরজ হওয়ার পরে কাজা গেছে, ছেড়ে দিয়েছেন, এখন অনুভূতি আছে যেটা পড়া দরকার।
হ্যাঁ, অনুভূতি আছে। আপনি আপনার যদি মনে পড়ে যে আমি আমার এই বছর বয়সে 10 বছর বয়স বা 11 বছর বয়সের এই নামাজগুলো আমার বাদ পড়ে গেছে, আপনি ধারাবাহিকভাবে ওই বছরের হিসাব করে আপনি জোহর কত, আসর কত, এটাকে একটা হিসাবে আনতে পারেন। এখন কাউন্ট করা বড় সহজ। আপনি ওইভাবে করে আপনি জোহরের নামাজের সময় আপনি পুরা জোহর পড়া শুরু করলেন, আসরের নামাজের সময় আসর নামাজ পড়ার আগে আপনি আপনার কাজাগুলো আদায় করা শুরু করলেন, বা পরেও আপনি পড়তে পারেন
অর্থাৎ ওই দিনের আসরের নামাজের আগে আরো 4 রাকাত আসরের নামাজ পড়ে নেবে যে আমার কাজা নামাজ, এটাকে উমরি কাজা বা এটা বলা হয়,
আমার কাজা নামাজ। এবং বিশেষ করে কাজা নামাজ কিন্তু আসরের পরেও পড়তে পারে, এতে কোনো বাধা নেই।
পড়তে পারে। হ্যাঁ, জোহরের নামাজ যখন পড়বে তার আগে আরো 4 রাকাত জোহরের নামাজ পড়ে নেবে,
তা আপনি হ্যাঁ, মাগরিবের নামাজের পর বা এমনি করে। আর এমনি অমরি কাজা আরেক জিনিস। অমরি কাজা হচ্ছে যে জীবনের যে কাজাগুলো আমি ছেড়ে এসেছি সেগুলোকে আদায় করা।
হয়ে গেছে। জি
তো কাজেই আপনি সেটা অবশ্যই আদায় করবেন। অপর দিক থেকে আপনার শারীরিক অসুস্থতার কারণে আপনার যে রোজাগুলো বাদ পড়েছে আপনি ভেঙে ফেলেছেন, বা ভাঙতি রোজা মহিলাদের ভাষায়, এই ভাঙতি রোজাগুলো তারা কখন আদায় করবে?
জি।
এখন আপনার সময় হয়েছে, আপনি এখন রমজান মাস নাই, আপনি এখন এগুলো আদায় করা শুরু করেন, অসুবিধা নাই। অপর দিক থেকে হ্যাঁ
আর দিনও ছোট আছে, আল্লাহ রসুল বলছেন যে শীতকালের রোজা তো তোমাদের জন্য গনিমত, ছোট্ট দিন, আপনি এই রোজাগুলো রেখে ফেলতে পারেন।
হ্যাঁ ছোট্ট দিন একেবারে সহজ, রোজাগুলো রেখে দিতে পারেন। আর এমনি সূরা হাশর এবং আয়াতুল কুরসি এগুলো তো আপন অবস্থানে তার ফজিলত বর্ণনা আছে যে সূরা হাশর যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালের পরে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন, সকল বালা মুসিবত থেকে 70,000 ফেরেশতা সারাদিন তার জন্য দোয়া করতে থাকে।
70,000 ফেরেশতা সারাদিন তার জন্য দোয়া করতে থাকে। আবার মাগরিবে যদি কেউ পড়ে তাহলে ওই একই অবস্থা, সারা রাত আর 70,000 ফেরেশতা
হ্যাঁ, একই অবস্থা, 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত করতে থাকবে এবং তার পক্ষে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, সুপারিশ করতে থাকবে।
সুপারিশ করতে থাকে।
আয়াতুল কুরসি এখন হ্যাঁ
আয়াতুল কুরসির ব্যাপারে ওরকম একটা হাদিস আছে যে কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে মৃত্যুই হচ্ছে জান্নাতে যাওয়ার তার একমাত্র পথ, মানে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাত।
জি জি এই জন্য আপনি দেখবেন প্রতি নামাজের পরেই এইটা আয়াতুল কুরসি পড়ে আমাদের পড়ার ইয়ে আছে যে আয়াতুল কুরসি হচ্ছে মাসনুন দোয়া, আয়াতুল কুরসি।
মাসনুন দোয়া যেটা, তার মধ্যে আয়াতুল কুরসি একটা।
তো কাজে এই সমস্ত সূরা হাশরের এই বিষয়গুলো, আয়াতুল কুরসি পড়া, এগুলো তো হাদিস দ্বারাই সাব্যস্ত আছে। জি, এগুলো পড়তে বাধা নেই। জি।